সেগুলো আমরা কিন্তু করি না। আমরা করছি যে আমাদের জব কার্ড চালু ছিল, অবিলম্বে কাজ শুরু হোক। যদি সরকার কাজ চালু করে তোমরা আবার কাজ পাবে। এই দাবিতে লড়াইটা করতে হবে নিজেদের অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য।
হ্যাঁ, তুমি নম্বরটা বলবে তো।
যে আমার কাজ, সরকারি আইন আছে, বছরে আমার পরিবারকে 100
হ্যাঁ, বলো।
নাম্বার দে, ফোন নাম্বার।
দিনের কাজ দেওয়ার, কেন বিডিও পাঁশকুড়া কাজ দিতে পারছে না? অবিলম্বে জবাব দিতে হবে। পাঁশকুড়া ব্লকে কবে কাজ শুরু হবে বিডিওকে জবাব দিতে হবে।
তারা কাম হয় না, আমি মাগিয়ে তুমি না।
আমরা 29 তারিখ আমরা মঙ্গলবার বিডিও অফিসে যাব, সবাইকে নিয়ে যাব।
হ্যাঁ,
আপনাদের সবাইকে এখানে যারা উপস্থিত আছেন আপনারা সবাই আমাদের সঙ্গে যাবেন। বিডিওকে আমরা বলবো এই ফর্মগুলো জমা নিন এবং অবিলম্বে কিছুদিনের মধ্যে যাতে কাজ শুরু হয়, এবং কাজ না দিতে পারলে তার যা সুযোগ সুবিধা, সরকার 100 দিন তার কাজ
यहाँ থাকে আর ফটো।
মিনিমাম
বছরে তার টাকা দিয়ে দিতে হবে, কাজ না দিলেও সেই দাবি থাকবে। আর গরিব মানুষকে ভাতা প্রদান করতে হবে, এই দাবিতে আমরা যাব।
95664
আপনারা ফর্ম ফিল আপ করবেন।
48।